নদিয়ার কৃষ্ণনগর জর্জ কোর্টের বিশিষ্ট আইনজীবীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। নদিয়ার কৃষ্ণনগর জেলা আদালতের এক বিশিষ্ট আইনজীবী এবং এক স্থানীয় বাসিন্দার মধ্যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে বিতর্ক তীব্র আকার ধারণ করেছে। ঘটনাটি ঘটে ভান্ডারখোলা গ্রাম পঞ্চায়েতের অধীনে পানিনালা আরশিউড়ি এলাকায়। আইনজীবী সুমন ঘোষ অভিযোগ করেন, তিনি তার জমি ঘিরতে গেলে স্থানীয় এক ব্যক্তি আপত্তি জানান। সুমন বাবুর দাবি, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে এলাকার জমির ওপর দখল নিয়ে ব্যবসা করছেন। জমি ঘিরে দিলে তার কাজের সমস্যা হবে, তাই বিষয়টি নিয়ে বিরোধ শুরু হয়। অন্যদিকে অভিযুক্ত ব্যক্তির পরিবার জানিয়েছে, ওই জমি তাদের এবং আইনজীবী হিসেবে প্রভাব খাটিয়ে জমি নিয়ে ভুল অভিযোগ তোলা হয়েছে। কৃষ্ণনগর কোতোয়ালী থানার পুলিশ ঘটনার প্রাথমিক তদন্ত শুরু করেছে। অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তবে আরও যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের খোঁজ চালাচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনা নিয়ে এলাকাবাসীর মধ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে। বিষয়টি সঠিকভাবে খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসন। Bureau report, Bangla digital TV.
যে ও একটু উকিলে একটু কাজ করে, মানে পাবলিকে ধরে নেয়।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
স্মৃতি ঘোষ।
আপনি কে হন?
আমার হাজবেন্ড হয়।
হাজব্যান্ডের নাম?
বিজয় ঘোষ।
ঘটনাটা গতকাল বেলা 2টোর সময় এই আমার একটা জমি মাপজোক চলছিল। সেই সময় আমাদের প্রতিবেশীদের নিয়ে মাপজোক চলছিল। সেই সময় বিজয় ঘোষ, বিশু ঘোষ এবং মঙ্গল ঘোষ ওই সময় জমিতে প্রবেশ করে অনধিকারভাবে অত্যাধিক গালিগালাজ করছিল এবং ওরা অ্যাকচুয়ালি মাটি মাফিয়ার কাজ করে। ওই জমির উপর দিয়ে মাটির গাড়ি যাওয়ার জন্য জোরপূর্বক আমার জমা জমির উপর দিয়ে গাড়ি চালানোর চেষ্টা করছিল। তাতে আমি প্রতিবাদ করাই ওরা আর্মস বের করে এবং গুলি চালায়। এর ফলে আমরা ওখান থেকে পলায়ন করি, আমি এবং আমার বাবা ছিলাম। তো তারপরে থানায় খবর দিই এবং থানার থেকে একটা অভিযোগ দায়ের করি। সেই বিজয় ঘোষকে পুলিশ আটক করেছে এবং পুলিশ তদন্ত চলছে এখন এই ঘটনার।
মানে সে কি করে? সেখানে কি আর্মস দিয়ে আপনাদেরকে ভয় দেখায়?
হ্যাঁ, আর্মসে গুলি চালাই।
হ্যাঁ,
ওরা 3-4 জন ছিল এবং কিছু বহিরাগত যারা ছিল তাদের সকলকে আমি চিনি, 3 জনকে আমি চিনি এবং তাদের সাথে বোম ছিল।
ওখানে কি বোম চার্জ করেছিল তারা?
বোম চার্জ করেনি, গুলি চালিয়েছিল।
আচ্ছা,
এবং যখন পুলিশ, তারপরে পুলিশ যায় ঘটনাস্থলে এবং তদন্ত চলছে। একজন এখন আটক হয়েছে, পুলিশ আশ্বস্ত করেছে, বাদবাকি জনকেও পুলিশ আটক।
মানে ওরা কি জন্য এসেছিল? কি ওদের কি জমি কি ওদের অংশ ওখানে আছে কি?
না না না, ওরা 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 স্থানীয় ওখানে মাটি মাফিয়ার কাজ করে এবং ওই আমার জমির উপর দিয়ে জোরপূর্বকভাবে মাটির গাড়ি চালানোর প্রচেষ্টা করছিল।
তাহলে ওরা কি, ওরা কি স্থানীয়?
তার প্রতিবাদ করার ফলেই আমার এই ঘটনা।
আপনাদের এই জমিটা কোন জায়গাটায়?
এটা এই আরশিহরিতে, ভান্ডারখোলা পঞ্চায়েতের অধীন আরশিহরি।
আশির এলাকায়। আপনার নাম?
আমার নাম সুমন ঘোষ।
আপনি ওই এলাকারই বাসিন্দা?
হ্যাঁ, আমি এই এলাকারই বাসিন্দা, আমি কৃষ্ণনগর কোর্টের আইনজীবী।